হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সানডে, আর শুক্র শনি রবি তিন দিন কিন্তু টানা ছুটি ছিল, আর তিন দিন কিন্তু বেশ ভালোই রেস্ট পাওয়া গেছে। আর এখন ওই সকাল নটা মতো বাজে, ধৃতাংশুর বাবা কিন্তু ডিউটি চলে গেছে, আর ধৃতাংশুও কিন্তু আমাদের সাথে সাথেই ঘুম থেকে উঠে পড়েছিল, কারণ রোজ দিন তো আর সেই একই রুটিনে চলা হচ্ছে না, যে কারণে কিন্তু আর ক্লান্তি নেই, ওর ঘুমটা বেশ ভালোভাবে পরিপূর্ণ হয়ে গেছে, যে কারণে আমাদের সাথেই ঘুম থেকে উঠে গিয়েছিল। তো ওর বাবা ডিউটি চলে যাওয়ার পরে আমি ওকে ব্রাশ করিয়ে দিলাম ভালোভাবে, আর আমাদের সাথেই কিন্তু বসে বসে ওখানে চা বিস্কিট খেয়ে নিয়েছিল। তার কিছুক্ষণ বাদে এই যে ভুজিয়াটা দেখে ফেলেছে, তারপরে বায়না ধরেছে ভুজিয়াটা খাবে বলে, যে কারণে আমি আবার একটুখানি বাটিতে দিয়ে দিচ্ছি। এটা না দিলে আবার সে পড়তে বসবে না, কারণ পড়ার কথা বলেছি। তো তখন আর কি এটা আর খাওয়ার বায়না ধরে বসেছে, এটা না দিলে সে খাবে না। যাই হোক, একদিকে এই যে ভুজিয়া একটা বাটিতে দিয়েছি, সেটা নিয়ে এখানে পড়ালেখা করতে বসেছে, আর আমি ওই যে বাংলা স্বরবর্ণগুলো ওকে একটু লেখানো প্র্যাকটিস করাচ্ছি। কটা তো লেখা শিখে গেছে, আর আজকে কিন্তু খুব ভালোভাবে এখানে আটাও লিখে ফেলছে।
আর ছেলে একদিকে পড়ালেখা করছিল আর আমি একদিকে কিন্তু আমার কাজ করছিলাম। এই যে ব্লাউজটা কেনা হয়েছিল এর কিন্তু বাজুগুলো লাগানো ছিল না, আমি কিন্তু নিজেই লাগিয়েছি। প্রথমবার এরকম আর কি কোনো সালোয়ারের বলো বা ব্লাউজের বলো হাত লাগালাম, বেশ ভালো অভিজ্ঞতা কিন্তু, আমার তো খুব ভালো লাগছিল। ওর বাবা কিন্তু বারবার বলছিল যে টেলারের কাজ দিয়ে সেলাই করে নাও, কিন্তু আমি বারবারই বলছিলাম যে আমি নিজে পারবো। সত্যি সত্যিই দেখো আমি নিজে খুব সুন্দরভাবে কিন্তু ফিটিং করে নিয়েছি। তো ছেলের পড়ালেখা কিছুটা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি চলে আসলাম রান্নার দিকে। ওই রান্নাটা একটু মাঝখানে মাঝখানে করছি, সাথে ছেলের পড়াশোনাটাও করিয়ে নিচ্ছি। তো এখানে আলু ভাজা করে নিচ্ছিলাম, আর তার মাঝখানে ধৃতাংশু আবার বলল তার খিদে পেয়ে গেছে, যে কারণে প্রায় দুপুরও তো অনেকটা হয়ে গেছে। এখন যদি আর কি উল্টোপাল্টা কিছু খেয়ে নেয় ভাত খেতে পারবে না, তাই অল্প একটু মুড়ির সাথে দিলাম। তারপরে একেবারে স্নান করে ছেলেকে খেতে দিয়ে দিলাম। আর আজকে দুপুরে কিন্তু রান্না হয়েছে একদমই সিম্পল, এখানে দুই রকম ডাল হয়েছে, সেই সঙ্গে কিন্তু আলু ভাজা হয়েছে। আর ওর বাবা ওই একটার মধ্যে চলে এসেছিল। আর এই যে দেখো একেবারে অনেকগুলো সবজি এনেছে, আর সেই সঙ্গে ক্যান্টিন গিয়েছিল, তো আমি কিছু মশলাপাতি এই সবগুলো আনতে বলেছিলাম, তো সেগুলোই আর কি নিয়ে এখানে এসেছে। কারণ কুড়ি তারিখে তো ধৃতাংশুর জন্মদিন আছে, বেশ কয়েকজন লোকও আসবে, তো সেই জন্য সব কিছু একটু এক্সট্রা এক্সট্রা উঠিয়ে রাখা হলো। তো এই যে দেখো সমস্ত জিনিসপত্র যা যা বলেছিলাম এনে দিয়েছে, আর আলু, পেঁয়াজ, যা যা লাগবে, আদা, রসুন সব কিছু কিন্তু বেশি বেশি করে এনে দিয়েছে। শুধু তো এই কটা জিনিস না, আরও অনেক কিছু লাগবে। তো ধীরে ধীরে আর কি সব কিছু আর কি গুছিয়ে গুছিয়ে কেনা হচ্ছে, গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে। আর সেই সঙ্গে কিছু কিছু সবজিও নিয়ে এসেছে, তো সেগুলো আমি জায়গা মতো সব সাজিয়ে উঠিয়ে রাখছিলাম। আর আজকে বিকালে কিন্তু ওর বাবা চলে গেছে একটু বন্ধুদের বাড়িতে, তো সেখানে আর কি থাকবে, রাতে সেখানে খাওয়া দাওয়া করে আসবে। আর আমার তো ঘরে নেটওয়ার্কের খুবই সমস্যা হয়, ভিডিও পোস্ট হয় না, যে কারণে ছাদে আসতে হয়, তো সেই জন্য আর কি ছাদেই আসছি। আর এই কয়েকদিন ধরে কিন্তু আমি আসছিলাম না, যে কারণে ছাদের কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, ওর বাবাই আসতো। তাই অনেক দিন পর আমি ছাদে আসলাম, সেই জন্য একটু ক্লিক তোমাদের সাথে শেয়ার করলাম।
আর ওর বাবা যেহেতু রাতে আসবে না, আর সে বলছিল আমাদের জন্য চিকেন কিনে দেবে, কিন্তু আমি বারণ করলাম যে আমি একা আর ছেলে, ছেলে তো হয় এক দু পিস খাবে আর আমি যা হয় খাবো, তার জন্যে আর কিনে দেওয়ার কোনো দরকার নেই, ঘরে যা আছে তাই বানিয়ে নেব। প্রথমে ভেবেছিলাম শুধু শুধু লুচি করব, কারণ অল্প একটু ডালের তরকারি থেকেই গিয়েছিল। তারপরে ভাবলাম যে না থাক, একটুখানি সুজিও বানিয়ে নিই, যে কারণে প্রথমে কিন্তু সুজিটা বানিয়ে নিয়েছিলাম আর তার আগেই কিন্তু আমি আটাটা মেখে রেখে দিয়েছিলাম। তো সুজিটা আমার হয়ে গেলে আটাটাও তো রেস্টে রাখা ছিল, তারপরে কিন্তু এখানে ভেজে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু ফুলকো ফুলকো হয়েছিল, আর প্রথমগুলো একটুখানি ট্যাড়া ব্যাকা হলেও শেষের দিকে কিন্তু বেশ সুন্দর গোল্লা গোল্লা হয়েছিল আর একদম সবগুলো কিন্তু প্রপারলি খুব ভালোভাবে ফুলেছিল। তো এটাই ছিল কিন্তু আমাদের রাতের ডিনার। আমাদের বলতে আমার আর ছেলের দুজনেরই। আর ধৃতাংশ এরকম মাঝে মধ্যে একটু নতুনত্ব খাবার পেলে কিন্তু বেশ আনন্দের সঙ্গে খাবারটা খায়। আর ও আবার মিষ্টিটা খুব একটা পছন্দ করে না। আমি যখন ওকে লুচি দিয়েছি আর কি প্লেটে, তখন ও আমার মানে ও আমাকে প্রথম যে প্রশ্নটা করলো সেটা হচ্ছে তরকারি কোথায়। আমি সুজি করেছি, ভাবলাম সুজি হয়তো একটু খাবে, কিন্তু না, ওর ওই দরকার হচ্ছে তরকারিটা কোথায়, যে কারণে তরকারি ছিল তরকারিটা দিয়ে দিয়েছিলাম। আর সুজি একটু একটু করে কিন্তু আমিই খেয়েছি। অল্প একটুখানি পড়াশোনা করেছিল, তারপরে আর কিছুতেই পড়তে চাইছিল না। তো তখন বললাম যে ঠিক আছে, তাহলে আমি খাবারটা বানিয়ে আনি, খাবারটা খেয়ে তারপরে পড়াশোনা করো। তো তাতে রাজি হয়েছিল, যে কারণে ওই যে কিছুক্ষণ পড়ার পরে আমি খাবারটাও বানিয়ে নিয়েছিলাম আর সেটা কিছুক্ষণ খেয়ে নিয়েছিল। তারপরে আমিও কিন্তু অল্প একটুখানি সুজি নিয়ে বসেছিলাম, সুজিটা খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো ধৃতাংশ কিন্তু ওর প্রমিস রাখার জন্য আবারও এখানে লিখতে বসে গেছে। বেশ ভালো কথা শোনে যায় কিন্তু, আর দেখো অনেকটা কিন্তু লেখা শিখে গেছে, কিন্তু ওই যে বারবার বলে বলে আর কি সব কিছু লেখাতে হয়। আর মানে লিখে তো নেয় সব দেখে দেখে, কিন্তু কোনটা কি সেটা চিনতে কিন্তু এখনও অনেক প্রবলেম হচ্ছে। রোজ দিন ধরে ধরে পড়াচ্ছি, কিন্তু তাও সে আর কি আয়ত্তে রাখতে পারছে না, বারবারই ভুলে যাচ্ছে। আর ধৃতাংশুর বাবা ওরকম সাড়ে নটা নাগাদ চলে এসেছিল, আর ফেরার পথে ছেলের জন্য এরকম আইসক্রিম নিয়ে এসেছে। আমাকেও বলছিল, আমি বললাম খাবো না। আর দেখো ধৃতাংশু আইসক্রিম খাওয়ার শুরুতেই নিচ থেকে আগে খেয়ে নিয়েছে, আর সমস্ত আইসক্রিম ওখান থেকে গলে সব পড়ে যাচ্ছে। তাও অল্প একটুখানি খেয়েছিল, বাকি কিন্তু রেখে দিয়েছে, সেটা আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি আবার খেতে বসে গিয়েছিলাম। তো এই যে দেখো ছেলে খেতে খেতে যতটুকু ছেড়ে দিয়েছিল সেই প্লেটটাতেই আমি বসে পড়েছি। এখানে লুচি নিয়ে নিয়েছি, আর ডালের তরকারি ওইটুকুই আছে, আর সুজিটা একদম একেবারে পুরো জমে গেছে। তো সেটা নিয়ে আর কি এখানে খেতে বসে গেছি। আর ওর বাবা তো খাওয়া দাওয়া করেই এসেছে, যে কারণে সে তো আর কোনো কিছুতে হাতই দিল না।
আমি খেয়ে নিলাম। আর ছেলে তো তার মতো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে আর ঘুরছে। আর তাছাড়া ওর বাবা অনেকগুলো ফ্রুটও নিয়ে এসেছে, সেখান থেকে নাশপাতিটা ওর খুব পছন্দ, যে কারণে তো অল্প একটুখানি আইসক্রিম খেয়ে সে নাশপাতি খাবে বলে বায়না করছিল। তো ওর বাবা আবার এখানে নাশপাতি কেটে দিয়েছে। আর আমি খাওয়া দাওয়া শেষে যতগুলো ফল এনেছিল সবগুলো কিন্তু এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু তিন দিন ছুটির অবসান হলো, কালকে থেকে আবার নতুন করে রুটিনে চলতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।